টাইম মেশিন নাই, টাইম মেশিন থাকলে আমারও ফিরে যেতে ইচ্ছা করতেছে, আমি যেন তরুণ হয়ে যাই। তারপরে আমি মনে করে নিচ্ছি আমিও প্রায় 60 বছর বয়সী তরুণ, আমার কাছে ভালো লাগছে, আমারও মনে হচ্ছে আপনাদেরকে দেখে আমি একজন উদীয়মান তরুণ, টকবগে তরুণ, আমি আপনাদের শক্তিতে শক্তিমান মনে হচ্ছে। আজকে আপনাদের যে সরব উপস্থিতি, আপনাদের যে সুশৃঙ্খল উপস্থিতি, আপনাদের যে ধৈর্যের সাথে আপনারা যে আজকে আমাদের বক্তব্য শুনছেন এবং আপনারা দীর্ঘক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন, অবশ্যই আপনাদের সেই জিনিসটাকে আমরা অত্যন্ত প্রশংসার দাবি রাখে বলে মনে করি। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাতে চাই যিনি আজকের এই অনুষ্ঠানের স্বপ্নদ্রষ্টা, যার মাথার মধ্যে এই চিন্তাটা এসেছে গত কিছুদিন আগে, যে তরুণ সমাজকে নিয়ে, দেশের যে তরুণ অংশটাকে নিয়ে আমরা একটা বিপ্লব ঘটিয়েছি, অভ্যুত্থান ঘটিয়েছি, নতুন পরিস্থিতি আমদানি করেছি, নতুন রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই তরুণদেরকে জন্য টার্গেট করে তাদের জন্য আজকের এই মহান অনুষ্ঠান। আমি তাকে কৃতজ্ঞ বলে স্মরণ করতে চাই, সশ্রদ্ধ সালাম জানাই আমাদের বাংলা জাতীয় দলের সেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, এবং যারা ওনার অনুসারী, যারা ওনাকে সহায়তা করেছেন, এরকম একটা জিনিস, এরকম একটা টপিক, এরকম একটা প্রতিপাদ্য বিষয়কে বেছে নেওয়ার জন্য বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি, যেখানে 18 কোটি জনতা চেয়ে আছেন অতীতের সমস্ত কিছু থেকে বাংলা জাতীয় দল বের হয়ে আসবে, নতুন চিন্তা আনবে, নতুন কর্মসূচি আনবে, নতুন কর্মপন্থা আনবে, যুগোপযোগী কর্মপন্থা হবে, বাস্তবমুখী কর্মসূচি আনবে, উৎপাদনমুখী কর্মসূচি আনবে, শিক্ষামুখী কর্মসূচি আনবে, ট্রেনিং সূচক কর্মসূচি আনবে। আমি মনে করি সেই সঠিক পথে bangladesh জাতীয় দল এগোচ্ছে এবং আমরাও তার অংশীদার হয়ে আমরাও গর্বিত বোধ করছি। আমরা যেই জিনিসটা স্বপ্ন দেখেছিলাম, যতদিন আমরা এটাকে লালন করেছিলাম, আজকে সেটা বাস্তবে রূপ পাচ্ছে। যদিও তার সিংহভাগ কৃতিত্বের অধিকার আজকে যারা এই হল জুড়ে বসে আছে সেই তরুণ তরুণীরা, সবাইকে আমার আন্তরিক স্যালুট জানাচ্ছি, আপনাদেরকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আপনারাই মূল চালিকা শক্তি অর্থনীতির। কিন্তু আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই তরুণদের শিক্ষার জন্য কোনো শিক্ষা কমিশন হয়নি, এই তরুণদের জন্য কোনো কর্মসংস্থানের কথা তারা চিন্তা করছেন না। এবং আমাদের সেই প্রাণপ্রিয় দল বাংলা জাতীয়তাবাদী দল সেই চিন্তা শুরু করেছে। আগামীতে যদি এই বাংলা জাতীয়তাবাদী দল এবং যদি ক্ষমতায় আসে, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের তরুণদের জন্য নতুন নতুন কর্মসংস্থানের চিন্তা করবেন, তাদের জন্য কর্মক্ষেত্র আপনাকে সৃষ্টি করবেন, তাদেরকে এমন উদ্যোক্তা করতে শিখাবেন তারা যেন চাকরি না খুঁজে চাকরি সৃষ্টি করতে পারে, তারা যেন চাকরিজীবী না হয়ে উদ্যোক্তা হতে পারে, তারা যেন এমপ্লয়ি না হয়ে এমপ্লয়ার হতে পারে। আমি সেই দৃষ্টিকে আমাদের যারা মঞ্চে আছেন, সামনে যারা রাজনীতিবৃন্দ আছেন তাদের কাছে আমি সেই অনুরোধ করব, মনে রাখবেন এই তরুণ সমাজ তারা শুধুমাত্র ভবিষ্যৎ নয়, আমরা সবসময় বলে থাকি তরুণরা আমাদের future, they are very much present, সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। তারা শুধু ভবিষ্যৎ নয়, তারা অনেক বেশি শক্তিশালী বর্তমান। তাদের বর্তমান অবস্থানকে আপনাদেরকে স্বীকার করতে হবে, তাদের বর্তমান অবস্থানকে আপনাদেরকে বুঝতে হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আমির খসরু সাহেব সবসময় বলেন এখন যে মানুষের মনোজগৎটাকে বুঝতে হবে, মানুষের মনস্তাত্ত্বিক ব্যাপারটাকে বুঝতে হবে, এই তরুণদের মনোজগৎকে আপনাদের বুঝতে হবে। এরা কি চায়, এরা কোথায় যেতে চায়, আপনাদের কাছে কি আশা করে, আপনাদেরকে কি দিক নির্দেশনা চায়, সেটা আপনাদেরকে বুঝে শুনে আমলে এনে আপনাদের কর্মপন্থা দিক নির্দেশনা ঠিক করতে হবে। আমি তরুণদেরকে বলবো, আপনারা আইয়ের চিন্তা করবেন না, আমি চিন্তা করবেন না, আপনারা চিন্তা করবেন আমরা, আপনারা চিন্তা করবেন ইন্ডিভিজুয়াল নয়, আপনারা চিন্তা করবেন কালেকটিভিজম, আপনারা সিঙ্গুলার চিন্তা করবেন না, আপনারা চিন্তা করবেন প্লুরাল। তাহলে এই bangladesh অনেক দূরে এগিয়ে যাবে, অদম্য তরুণদেরকে কেউ ঠেকাতে পারবে না। আপনারা।